আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসলাম আজকে ভালো সবচেয়ে বড় পাঁচটি রেল স্টেশনের মধ্যে একটি রেল স্টেশন, সেটা হচ্ছে লাকসাম রেলওয়ে জংশন স্টেশন। আসলে মোটামুটি রেল স্টেশনটি আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আর তিনশো একর জমির মধ্যে প্লাস হচ্ছে পাঁচটি প্ল্যাটফর্ম আছে বর্তমানে। প্ল্যাটফর্মগুলো দেখতেও একেবারে অসাধারণ। আগে কীরকম ছিল জানি না, বাট বর্তমানে প্ল্যাটফর্মগুলো একেবারেই অসাধারণ, মানে খুবই সুপরিচিত, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস হচ্ছে জায়গাগুলো দেখতে খুব মনোমুগ্ধকর। তো চলে আসলাম আজকে লাকসাম রেলওয়ে জংশন স্টেশন। এটার পাশেই আছে লাকসাম লেক পার্ক, সেটা recently last two years ago maybe হয়েছে লেক পার্ক। এরপরে সেখানে মোটামুটি ভালো, এই মানে রেলওয়ে স্টেশনের পাশেই লেক পার্কটা, তো খুবই ভালো সুপরিচিত এখন বর্তমানে। এখানে অনেক মানুষ যায়, দৈনন্দিন অনেক মানুষ এখানে যাতায়াত করে, এখানে যায়। তো এই রেল স্টেশনের যে প্ল্যাটফর্মগুলো, এগুলো সময়টা হচ্ছে একেবারে আসরের নাগাদ কাছাকাছি, আসরের মুহূর্ত একটু আগে, একেবারে বিকেলের মুহূর্ত, মানে বিকেলের মোমেন্টটা খুবই একেবারে মনোমুগ্ধকর দৃশ্য দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে রেলওয়ে জংশন স্টেশনের, লাকসাম রেলওয়ে জংশনের স্টেশনের প্ল্যাটফর্মগুলো। পাশাপাশি এই জায়গা জায়গাগুলো একেবারেই সুপরিচিতভাবে একেবারে বর্তমানে মোটামুটি খুবই বা আগের থেকে অনেক মান উন্নয়ন ভালো হয়েছে। এটা মোটামুটি জায়গাগুলো দেখতে অনেক সুন্দর দেখে বিকেলের মুহূর্তে। তো এই রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্মগুলো, এটা একেবারে দেখানো হচ্ছে। প্ল্যাটফর্মগুলো, প্ল্যাটফর্মে বর্তমানে বিশটি দৈনন্দিন বিশটি ট্রেন যাতায়াত করে এখানে, মানে বিশ জোড়া ট্রেন এখানে যাতায়াত করে এই রুটগুলো দিয়ে। তো এই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এটা হচ্ছে লাকসাম রেলওয়ে জংশন স্টেশন। এটা উনিশশো তিরানব্বই সালে, আঠারোশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তিনশো এক পাঁচটি প্ল্যাটফর্ম নিয়ে। এটার পাশাপাশি এটার লাকসাম রেলওয়ে থানা এখানে আছে, রেলওয়ে থানা আছে, প্লাস হচ্ছে প্ল্যাটফর্মগুলো গোছালো এবং সৌন্দর্য বাঁধানো। তো এই প্ল্যাটফর্ম উপর থেকে দেখানো হচ্ছে, আবার নিচ থেকে যে প্ল্যাট যে ফুটেজগুলো দেখানো হচ্ছে একেবারেই এর পাশেই আছে লাকসাম লেক পার্ক। এটাতে সন্ধ্যার নামার আগে প্রচুর মানুষ হয়, বিকালের মুহূর্তের পর থেকে এখানে প্রচুর মানুষ মানে আনাগোনা থাকে এখানে। আর লেক পার্কটা খুবই সৌন্দর্য বাঁধানো। এটা হচ্ছে ফার্স্ট টাইম গিয়েছিলাম, আর ফার্স্ট টাইম মানে মেজরিটি টাইমে যাওয়া হয় railway junction station, but lake পার্কে যাওয়া হয়নি। পাশে একটু হেঁটে গেলে মানে দুই থেকে তিন মিনিট লাগে হেঁটে গেলেই এরপর হচ্ছে লাকসাম লেক পার্ক। এখানে প্রচুর মানুষ থাকে বিকেলের পর প্রচুর। এটা একেবারে জায়গাটা মানে আমি মনে করি বিকেলের মোমেন্টটা এখানে কাটানো সবচেয়ে বেস্ট। লাকসাম লেক পার্ক, এটা হচ্ছে লাকসাম লেক পার্ক। যে লেক পার্ক এখন বর্তমানে সব প্রচুর প্রচুর এখানে মানুষ এখানে আসে, আনাগোনা থাকে, সবচেয়ে প্রচুর মানুষ এখানে সময় ব্যয় করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, see you again next video. Thank you so much.